বিজ্ঞান যে কতটা উন্নত হয়েছে তা আমি আমার ভিডিওতে অনেকবার বলেছি। আজকেও সেরকমই বিজ্ঞানের নতুন একটি আবিষ্কার নিয়ে কথা বলবো। আচ্ছা, ধরুন আপনি আলো পাচ্ছেন কোনো ইলেকট্রিসিটি ছাড়াই, কেমন লাগবে? থাকবে না কোনো অন্ধকার। কি অবাক লাগছে, ইলেকট্রিসিটি ছাড়াই আলো। বিজ্ঞান এমনই কিছু একটা জিনিস আবিষ্কার করেছে। কি সেই জিনিস, সেই নিয়েই আজকে আমাদের ভিডিও। নমস্কার, আমি বীথিকা, আপনারা আছেন Golpe Bithika ইউটিউব চ্যানেলের সাথে। আশা করছি আপনারা আমার ভিডিওতে একটা করে লাইক করে দিয়েছেন। আজকে আমি আমার ভিডিওতে বিজ্ঞানের একটা অনন্য আবিষ্কার, ইলেকট্রিসিটি ছাড়াই আলো, সেই নিয়েই বিশেষ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। বিজ্ঞান গাছের শরীরে আলো আবিষ্কার করে ফেলেছে। বিজ্ঞানীরা এমন এক প্রযুক্তি আবিষ্কার করেছেন যেখানে গাছের ডিএনএতে এমন এক জিন বসানো হয়েছে যা রাতের অন্ধকারে নিজে থেকেই আলো দেবে। সম্প্রতি লাইট বায়ো নামে এক মার্কিন বায়োটেক কোম্পানি ফায়ারফ্লাই পিটুনিয়া নামে এমন একটি উদ্ভিদ তৈরি করেছেন যা নিজে থেকেই জ্বলজ্বল করবে, মানে আলো জ্বলবে। এই আলো একেবারে চাঁদের মতোই স্নিগ্ধ। মাশরুমের জিন দিয়ে আলোকিত করেছে। এই অবিশ্বাস্য আবিষ্কারের পেছনে রয়েছে এক চমকপ্রদ রহস্য। বিজ্ঞানীরা বায়োলুমিনেসেন্ট মাশরুমের ডিএনএ নিয়ে তা গাছের শরীরে প্রবেশ করিয়েছে। ফলে গাছটি ঠিক মাশরুমের মতোই শক্তি খরচ করে আলো ছড়াবে। এর আগে অবশ্য 1968 সালে বিজ্ঞানীরা ফায়ারফ্লাইয়ের জিন ব্যবহার করে এক ধরনের গ্লোয়িং টোব্যাকো গাছ তৈরি করেছিল। 2020 সালে আরও উন্নত প্রযুক্তিতে এই ছোট উদ্ভিদের একই পদ্ধতি প্রয়োগ করেছিল, কিন্তু এবার বিজ্ঞানীরা বড় গাছের ক্ষেত্রেও এই পরীক্ষা চালাচ্ছেন। অনেক গবেষকই মনে করছেন এই প্রযুক্তি সফল হলে ভবিষ্যতে রাস্তায় লাইটের পরিবর্তে আলোকিত গাছ বসানো সম্ভব। এতে বিদ্যুতের খরচা কমবে, পরিবেশের ক্ষতিও হবে না। তবে বড় গাছকে দীর্ঘস্থায়ীভাবে আলো দিতে সক্ষম করার পথে এখনো অনেক গবেষণা বাকি। গাছগুলো সাধারণত সবুজাভ আলো ছড়াবে, একেবারে ফ্লায়ারফ্লাই বা জোনাকির মতো। রাতের অন্ধকারে এই গাছ নিজেই সৌন্দর্য ছড়াবে। বিজ্ঞানীরা আরও একটি কথা বলছেন যে এখনই বড় গাছের ক্ষেত্রে এটি পুরোপুরিভাবে সম্ভব নয়, কিন্তু ছোট উদ্ভিদ যেমন ফুল গাছ বা ঝোপঝাড়ে এই প্রযুক্তি দ্রুত সফল হতে পারে। আগামী দিনে রাতের অন্ধকারে আলোকিত জঙ্গল কিংবা বাড়ির বাগান দেখতে পাবেন আপনারা। কি অবাক লাগছে? অবাক লাগলেও এটাই সত্যি। কেমন লাগলো এই গাছের সম্পর্কে জেনে তা আমাকে জানাতে কিন্তু একদম ভুলবেন না।